Hello students, welcome to Utpal's science স্টুডিওতে। যাই হোক, আজকের আলোচনা হবে আমাদের তড়িৎ প্রবাহের তাপীয় ফল সংক্রান্ত জুলের সূত্র, যেটাকে আমি পাশেই লিখেছি H proportional to I square R T। তার আগে আমরা বিস্তারিত জানার আগে এটাই হচ্ছে মেন ফর্মুলা, কোনটা কি আমরা একটু ডিটেলস জেনে নিয়ে তারপরে আমরা ডিপলি আলোচনা করব, ঠিক আছে? প্রথমে এখানে দেখতে পাচ্ছি এইচ, এইচটা কি? এইচ হচ্ছে উৎপন্ন তাপ, ঠিক আছে। আর আইটা কি? তড়িৎ মাত্রা। আরটা কি? আর হলো পরিবাহী রোধ। উৎপন্ন তাপ যখন কোনো পরিবাহীর মধ্য দিয়ে যখন তড়িৎ প্রবাহ হবে, সেখানে যদি একটা রোধ কাজ করে, রোধ মানে কি? যে ধর্মের জন্য কোনো পরিবাহী ওর মধ্য দিয়ে প্রবাহিত তড়িৎ প্রবাহ মাত্রাকে বাধা দেয়, সেই ধর্মটাই হচ্ছে পরিবাহী রোধ। এই পরিবাহী রোধটা হচ্ছে অ্যাকচুয়ালি পরিবাহীর মধ্য দিয়ে এই আই পরিমাণ তড়িৎ প্রবাহ মাত্রাকে কি করে না বাধা দেয়। যখনই বাধা দেয় তখন তড়িৎ প্রবাহের মধ্যে সেটা উত্তপ্ত হতে থাকে এবং উত্তপ্ত হওয়ার ফলে একটা তাপ দেয়, সেটা কি? এইচ পরিমাণ তাপ। এই হচ্ছে আমাদের মেন ফর্মুলা, এটা তো সমানুপাতিক সাইন। এবারে আমরা জুলের প্রথম সূত্রে চলে যাবো, এটা হচ্ছে একত্রিত সূত্র। এবার জুলের প্রথম সূত্রে চলে যাই। প্রথম সূত্রে যাওয়ার আগে এটা একটু মুছে নিই। জুলের প্রথম সূত্র এইচ অর্থাৎ উৎপন্ন তাপ প্রপোর্শনাল টু I square, তড়িৎ প্রবাহ মাত্রার বর্গের সমানুপাতিক। কখন হবে? যখন আর ও টি স্থির, তাই তো? আচ্ছা, টিটা এখানে বলা হয়নি, টিটা হচ্ছে সময়, টি ফর টাইম। 2 নম্বর কি? এইচ প্রপোর্শনাল টু আর যখন টি ও আই স্থির। 3 নম্বর কি? এইচ প্রপোর্শনাল টু টি যখন I O R স্থির। এই হচ্ছে তিনটে সূত্র। আমরা শর্ট ফর্মে লিখলাম, যেখানে কি বলে দিলাম, এইচটা হচ্ছে পরিবাহিত উৎপন্ন তাপ, আইটা হচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রা, আর হচ্ছে পরিবাহী রোধ, আর টি ফর টাইম, সময়, ঠিক আছে? এবার এই তিনটে সূত্রকে যখন কম্বাইন করব, একত্রিত করব, অর্থাৎ 1 2 তিন থেকে যখন একত্রিত করব তখন পাবো কি, দেখো প্রত্যেকটা এইচ প্রপোর্শনাল টু কার হয়ে আছে I square, অর্থাৎ তড়িৎ প্রবাহ মাত্রার বর্গের পরিবাহী রোধ আর টি। কখন হবে? যখন I R O T স্থির হয়। এইবার এইটাকে যখন সমানুপাতিকটাকে তুলবো, একটা ধ্রুবক আছে কনস্ট্যান্ট, সেটা কি I square R T by J. এই হচ্ছে আমাদের মেন ফর্মুলা, যেটা হচ্ছে একটা ধ্রুবক। এই জে কে বলা হয়, জে কে বলা হয় তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক, ঠিক আছে? এই যে জে, এটা আমাদের মেন ফর্মুলা। জুলের সূত্রের গাণিতিক রূপ হচ্ছে অ্যাকচুয়ালি এইটা। যদি বলে আমাদের জুলের প্রথম সূত্র, জুলের প্রথম সূত্র বলবে 1 নম্বর পয়েন্টটা, অর্থাৎ H proportional to I square. দ্বিতীয় সূত্র এইচ প্রপোর্শনাল টু আর, তৃতীয় সূত্র এইচ প্রপোর্শনাল টু টি। এই হচ্ছে আমাদের মেন জুলের। এই যে জুলের সূত্রটা কে বলেছে বা কার নাম অনুসারে হয়েছিল? এটা হয়েছিল, এই যে তিনটে সূত্র হয়েছিল 1841 সালে জেমস প্রেসকট জুল, তার নাম অনুসারে এটা হচ্ছে জুলের সূত্র। 1841 সালে জেমস প্রেসকট জুলের নাম অনুসারে আমরা জুলের সূত্রটা এই যেটা পেয়েছি, ঠিক আছে? তাহলে জুলের সূত্র গেল। এইবার আমরা মোস্ট ইম্পর্টেন্টটা কি? কার্যের ধারণা থেকে জুলের সূত্র, তাই তো? তার আগে আমাদের প্রশ্নটা এরকম আসতে পারে যে কার্যের ধারণা থেকে তুমি কিভাবে জুলের সূত্রটা পাবে বা কিভাবে তুমি পেতে পারো, প্রতিষ্ঠা করো, ঠিক আছে? এইবার এই জুলের সূত্রটা তার আগে একটা সার্কিট আঁকতে হবে। সার্কিটটা কি? এখান থেকে যদি আই তড়িৎ প্রবাহটা যাচ্ছে, ভি পাবো পার্থক্য, এটা ভি বিভব পার্থক্য, এটা হচ্ছে আর রোধ, এটা যদি এ বিন্দু দিই, এটা যদি বি বিন্দু দিই, ঠিক আছে, ভি বিভব পার্থক্যযুক্ত একটা বর্তনী, তার মধ্যে দিয়ে আই প্রবাহ মাত্র যাচ্ছে, আর রোধ লাগানো আছে, আর রোধের বাম প্রান্ত হচ্ছে এ, ডান প্রান্ত হচ্ছে বি। ঠিক আছে, এবার ওহমের সূত্র থেকে আমরা কি জানি যে বিভব পার্থক্য তড়িৎ প্রবাহ মাত্রার সমানুপাতিক, অর্থাৎ কি সেটা ভি প্রপোর্শনাল টু I ছিল, সেখান থেকে পাচ্ছে ভি ইকালস টু IR, এক নম্বর সমীকরণ। ঠিক আছে, আবার এই যদি টি সময়, টি সেকেন্ড সময়, যদি টি সেকেন্ড সময়ে এ প্রান্ত থেকে বি প্রান্ত অর্থাৎ আর রোধের মধ্যে দিয়ে যদি আই তড়িৎ প্রবাহ মাত্রা যায়, টি সেকেন্ড সময়ে এ প্রান্ত থেকে বি প্রান্তের দিকে অর্থাৎ আর রোধের মধ্যে দিয়ে যদি তড়িৎ প্রবাহ মাত্রা আই হয়, তাহলে ধনাত্মক আধানের পরিমাণ কিউ, ধনাত্মক আধানের পরিমাণটা কি হবে? তড়িৎ প্রবাহ মাত্রার সাথে টাইমটা গুণ হয়ে যাবে। ঠিক আছে, টি স্মল টি লিখলেও অসুবিধা নেই, টি ফর টাইম উল্লেখ করে দিতে হবে। তাহলে কি এটা কি তড়িৎ ধনাত্মক আধানের পরিমাণটা কি? এ বিন্দু থেকে বি বিন্দুতে আর রোধকের মধ্য দিয়ে প্রবাহিত, এই আইটা এ প্রান্ত থেকে এ প্রান্তে প্রবাহিত হচ্ছে, প্রবাহিত টি সেকেন্ডে যতটা তড়িৎ প্রবাহ মাত্রা প্রবাহিত হবে তাদের গুণফল হলো তড়িৎ ধনাত্মক আধানের পরিমাণ। এটা 2 নম্বর দাও। আবার কি পাবো দেখো, যখন কোনো বিন্দুর তড়িৎ বিভব, আচ্ছা এইটা একটু বলে নিই, তড়িৎ বিভব বলতে কোনো একটা তড়িতায়িত বস্তু, সেই বস্তুটা অন্য কোনো বস্তুকে তাপ দিতে পারে কিংবা বস্তু থেকে তাপ নিতে পারে, এরকম একটা সিচুয়েশান, এরকম একটা অবস্থা। মনে করো আমি তড়িৎ আহিত হয়েছি, আমার মধ্যে আধান আছে, ইলেকট্রন যোগ আমার মধ্যে সঞ্চিত হয়েছে। এবার দেখা গেল আমি অন্য কোনো বস্তুকে তাপ দিতে পারবো বা তড়িৎ দিতে পারবো বা ওই বস্তু থেকে তড়িৎ বা তাপ নিতে পারবো কি না, এরকম একটা সিচুয়েশান, সেই সিচুয়েশানটাকেই বলা হয় তড়িৎ বিভব। যখন একটা কোনো বিন্দুর সাপেক্ষে তড়িৎ বিভব বলবে, তখন তার সংজ্ঞাটা এভাবে লিখব যে অসীম দূরত্ব থেকে এক একক ধনাত্মক আধানকে কোনো তড়িৎ ক্ষেত্রের কোনো একটা বিন্দুতে আনতে যে পরিমাণ কার্য করা হয়, ধনাত্মক আধান অসীম দূরত্ব থেকে একটি ধনাত্মক আধানকে তড়িৎ ক্ষেত্রের কোনো বিন্দুতে আনতে কৃতকার্যের পরিমাণ যদি ডব্লু হয়, ডব্লুটা যদি কৃতকার্যের পরিমাণ হয়, ভি বিভব পার্থক্যে তড়িৎ ক্ষেত্রে কোনো একটা বিন্দুতে আনতে কৃতকার্যের পরিমাণটা কি হবে? ভি। আর যদি অসীম দূরত্ব থেকে একক ধনাত্মক আধান, তার মানে ধনাত্মক আধান যদি কিউ হয়, তাহলে এটা পেতে পারি W equals to V into Q, তাই তো? এটা হচ্ছে, আচ্ছা এটা এখন নামকরণ দেবো না। এবার 1 আর 2 নম্বর সমীকরণ মান এতে পুট করো। দেখো ভি এর মান কি ছিল, এই যে I R, কিউ এর মান কি? IT. একত্রে কি পাবো? I I square R T, তাই তো? I square আর টি, এটা ডব্লু সমান এটা পেলাম, তাই তো? I square আর টি। আবার কার্য আর তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক, একটু আগে বললাম জে ফর তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক। তাহলে কার্য আর তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক থেকে কি পাই? W equals to J into H। এটা 3 নম্বর দাও, এটা 4। এটা পেয়েছি কোথায়? কার্য ও তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক থেকে, জে ফর তাপের যান্ত্রিক তুল্যাঙ্ক থেকে কি পাই? ডব্লিউ জে এইচ। তার মানে এখান থেকে এইচ ফর কি? W by J. এবার ডব্লুর মানটা কি এখানে পেয়েছি দেখো, এই যে 3 নম্বর সমীকরণ, ডব্লুর মানটা কি ছিল? I square R T, I square R T by J। অর্থাৎ আমাদের কি দাঁড়ালো? H equals to I square R T by J। আমরা যে সূত্র আচ্ছা থেকে যে সূত্রটা এভাবে প্রমাণ করে হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট।